জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, প্রকৃতির প্রতিটি গাছ আমাদের জীবনে একটি শক্তিশালী জ্যোতিষ ও আধ্যাত্মিক প্রভাব রাখে, আর তার মধ্যে একটি বিশেষ গাছ হলো আম গাছ। শুধু ফলের জন্য নয়, এটি এটি বাস্তুশাস্ত্রের দৃষ্টিতে এক আশীর্বাদ স্বরূপ। সুপ্রিয় বন্ধুরা, অনেকের বাড়িতে আম গাছ থাকে, অনেকেই শখ করে বাড়ির উঠোন আঙিনার মধ্যে আম গাছ লাগিয়ে রাখেন, কিন্তু জানেন কি বাস্তুশাস্ত্রের দৃষ্টিতে এই গাছটি বাড়ির কোন দিকে রাখলে তবে আশীর্বাদ স্বরূপ হয়ে উঠবে, কোন দিকে রাখলে আপনি বাড়ির সমস্ত ধরনের বাস্তুদোষ দূর করবেন, বাড়িতে আম গাছ রাখা কতটা অশুভ এবং শুভ, বিস্তারিত তথ্য এই ভিডিওতে আজ আপনারা জানবেন। তো বন্ধুরা, আজ আমরা জানব বাড়িতে আম গাছ রাখা শুভ নাকি অশুভ, বাড়িতে আম গাছ কোন দিকে রাখলে আপনার জীবনে সৌভাগ্য এনে দেবে, আবার বাড়ির কোন দিকে এই আম গাছ থাকলে আপনার সংসারে বিপদ ডেকে আনতে পারে, এবং এই আম গাছের বেশ কিছু গোপন টোটকা এবং পুরাণের ব্যাখ্যা বলবো, যার মাধ্যমে আপনি সহজে অনেক মুক্তির রাস্তা খুঁজে পাবেন। বন্ধুরা, অনেকের বাড়িতে উঠোন আঙিনায় আম গাছ থাকে, কিন্তু বাস্তুশাস্ত্র বলছে যে বাস্তুর সঠিক নিয়ম মেনে যদি আপনার বাড়ির সঠিক দিকে সঠিক জায়গায় সঠিক গাছটি না থাকে, তাহলে আপনার সংসারে অশুভ শক্তির ছায়া পড়তে পারে। তাই চলুন, আপনার সংসারে যদি আপনার পরিবারে শুভ শক্তির প্রভাব চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনার বাড়িতে যদি আম গাছ থাকে, অবশ্যই ভিডিওটি এড়িয়ে যাবেন না। আর যদি আপনি মনে ভেবে রেখেছেন যে আপনার বাড়ির উঠোন আঙিনার মধ্যে একটি ছোট্ট আম গাছ লাগাতে চাইছেন, তাহলে বলবো এই ভিডিওটি বিস্তারিতভাবে প্রথম থেকে শেষ অবধি দেখুন। এই ভিডিওর মাধ্যমে বাস্তুশাস্ত্র শাস্ত্র পুরাণের ব্যাখ্যা অনুযায়ী বাড়িতে আম গাছ রাখার সঠিক দিক এবং সঠিক নির্দিষ্ট স্থান সম্পূর্ণরূপে আজ আপনি জানতে পারবেন। বাড়িতে আম গাছ কোন দিকে থাকলে আপনার সংসারে আশীর্বাদ স্বরূপ হয়ে আসবে দেবী লক্ষ্মী, এবং কোন দিকে থাকলে সৌভাগ্য এনে দেবে। তাই বন্ধুরা, ভিডিওটি একেবারে এড়িয়ে যাবেন না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের উদ্দেশ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন, অবশ্যই বলবো আমাদের এই চ্যানেল সম্পূর্ণ ফ্রিতে আপনাদের সাথে যে কোনো সময় আমরা পাশে আছি। বিভিন্ন ধরনের বাস্তু সংক্রান্ত তথ্য, আধ্যাত্মিক পৌরাণিক তথ্য এবং বেশ কিছু গোপন টোটকা, যার মাধ্যমে আপনার সংসারে যে কোনো সমস্যার সমাধানের পথ আপনি খুঁজে পাবেন। তাই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। মনে ভক্তি রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখে যাবেন। বন্ধুরা, আম গাছকে বলা হয় কামদেব বৃক্ষ।
ভগবান শিব দেবী পার্বতী বিবাহের সময় এই আম বৃক্ষের ছায়াতেই বিবাহ অনুষ্ঠিত হয়েছিল, এই কথা পুরাণ বলছে। পুরাণ বলছে বা শ্রীকৃষ্ণ বলেছেন, যে গৃহে আম বৃক্ষ থাকে অর্থাৎ আম গাছ থাকে, সেখানে স্বয়ং ভগবানের কৃপা বিরাজ করেন। তাই পুরাণ বলেছে, শ্রীকৃষ্ণ বলে গেছেন, সঠিক দিকে সঠিক জায়গায় যদি কোনো বাস্তুতে এই আম গাছ থাকে তাহলে সেখানে স্বয়ং ভগবান নিজেই বিরাজ করেন। হিন্দু ধর্মে আম পাতাকে পূজায় শুভ বলে মনে করা হয়। আমরা সকলেই জানি আম পাতা বা আম্রপল্লব হিন্দু সনাতন ধর্মে এক বিশেষ ভূমিকা পালন করে। যে কোনো শুভমঙ্গল কার্য হোক, আম পাতা এবং নারকেল আমাদের অবশ্যই অতি অবশ্যই দরকার। নবদুর্গা পুজোয় আম পাতার ব্যবহার বাধ্যতামূলক। বাস্তুমতে বলা হয়েছে যে সঠিক দিকে আম গাছ যদি থাকে তবে আপনার বাড়ির পরিবেশ সুন্দর থাকবে, বাস্তুদোষ দূর হবে এবং আশীর্বাদ স্বরূপ হয়ে দেবী লক্ষ্মী ভগবান শ্রীকৃষ্ণ আপনার বাড়িতে বিরাজ করবে। তাই বাস্তুর সঠিক দিক নির্বাচন করে আপনি যদি বাড়িতে আম গাছ রাখতে চান, অবশ্যই সঠিক দিকে রাখুন, তাহলে অবশ্যই তার সঠিক ফল পাবেন। বাস্তুমতে বলা হয়েছে দক্ষিণ পশ্চিম কোণ, বাড়ির এই দিকে আম গাছ থাকলে পারিবারিক স্থিতি এবং ধন সম্পদ বৃদ্ধি ঘটে। এটি পিতৃস্থান, পূর্বপুরুষদের আশীর্বাদ মেলে। পূর্বপুরুষদের আশীর্বাদ মেলে যদি বাড়ির দক্ষিণ পূর্ব কোণে অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণে এই গাছ থাকে। পূর্ব দিকে সকালবেলায় সূর্য ও আমের গাছের যৌথ প্রভাবে স্বাস্থ্য ভালো থাকে। পূর্ব দিক হচ্ছে সমস্ত শক্তির উৎসের দিক। পূর্ব দিক থেকে যেহেতু সূর্য উদিত হয়, সূর্য হচ্ছে আমাদের সমস্ত শক্তির উৎস। তাই পূর্ব দিকে যদি আম গাছ থাকে তাহলে সূর্য ও আমের যৌথ প্রভাবে আমাদের পরিবারের সকলের স্বাস্থ্য ভালো থাকে। উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ, যে কোণকে দেবী দেবতাদের কোণ বলে, এই দিক ব্রহ্মস্থান। এখানে আম গাছ রাখলে আধ্যাত্মিক উন্নতি হয়, বাড়িতে দেবী দেবতারা বিরাজ করেন। যেসব দিকে গাছ রাখা উচিত নয়, উত্তর পশ্চিম দিক অর্থাৎ বায়ুকোণ, পরিবারে কলহ বৃদ্ধি পায়, বিশেষ করে দাম্পত্য জীবনে ক্ষতিগ্রস্ত হয়, পরিবারে অশান্তি কলহ লেগেই থাকবে যদি আপনার উত্তর পশ্চিম কোণে আম গাছ থাকে। দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যদি আম গাছ থাকে, এই দিক হচ্ছে মৃত্যুর প্রতীক। আম গাছ এই দিকে থাকলে আপনার পরিবারের প্রত্যেক সদস্যের কেউ না কেউ স্বাস্থ্যহানি বা স্বাস্থ্য খারাপ থাকবে। তাই এই দিকগুলোতে এড়িয়ে আম গাছ লাগাবেন না, এই দিকগুলি এড়িয়ে যাবেন। আর যদি আপনার বাড়ির এই দিকে আম গাছ থাকে, অবশ্যই তার প্রতিকার হলো সেই জায়গায় তুলসী গাছ লাগিয়ে দিন এবং সবসময় মনে রাখবেন আম গাছের ছায়া যেন আপনার বাড়ির উপরে না এসে পড়ে, অর্থাৎ আপনার বাড়ির সেই আম গাছের ছায়া আপনার বাড়ির গায়ে এসে যেন না পড়ে, এমন জায়গায় লাগাবেন যেন সেই ছায়া আপনার বাড়িতে এসে না পড়ে। বন্ধুরা, আম গাছের বেশ কিছু গোপন টোটকা, বাস্তুদোষ নাশ এবং বেশ কিছু উপায় করলে জীবনে অনেক সমস্যার সমাধান পাওয়া যায়। আম পাতার রস একটু নিয়ে কপালে লাগালে নজর দোষ কেটে যায়। সকালবেলা স্নান করে আম পাতার রস আপনার ইষ্ট দেবতার সামনে পুজো পাঠ করার পর আপনি যদি আম পাতার একটু রস নিয়ে আপনি যে কোনো কাজে বেরোবেন, সেই কাজে আপনার কাজের সাফল্য আসবে। নজরদোষ থাকলে নজরদোষ কেটে যাবে, কুশক্তির প্রভাব থাকলে তা দূরে চলে যাবে। ব্যবসায়িক উন্নতির জন্য সপ্তাহে একদিন অর্থাৎ বৃহস্পতিবার আম পাতায় গঙ্গাজল ছিটিয়ে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে বা প্রবেশদ্বারে আম পাতা ঝুলিয়ে দিবেন। এতে করে আপনার গ্রাহক সংখ্যা বৃদ্ধি পাবে। যে কোনো ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবসা বা প্রতিষ্ঠিত জায়গাতে আম পাতা দিয়ে প্রতি বৃহস্পতিবার গঙ্গাজল ছিটাবেন এবং সেই আম পাতা আপনার প্রবেশদ্বারে ঝুলিয়ে দেবেন। শত্রুনাশ টোটকা, অমাবস্যা রাতে আম গাছের পাতা জলে ফুটিয়ে সেই জল দিয়ে আপনি যদি স্নান করেন, শত্রুর কুদৃষ্টি আপনার থেকে দূরে চলে যাবে। যদি কোনো গোপন শত্রু আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, এই উপায় করলে তা একেবারে নিঃসন্দেহে তা দূর হয়ে যাবে। বাস্তুদোষ দূর করার জন্য যদি বাড়িতে কোনো দিকে ভারী বা অসমান থাকে, সেখানে একটি ছোট্ট আম গাছ লাগিয়ে নিয়মিত জল দিন। কয়েক দিনের মধ্যে দেখবেন আপনার পরিবেশ পরিবর্তিত হতে শুরু করেছে। তবে বাস্তুর সঠিক দিক এবং নিয়ম মেনে সঠিক দিকে এই গাছটি লাগাবেন এবং নিয়মিত সেই গাছে জল দিবেন। দেখবেন কয়েকদিনের মধ্যেই পরিবেশ পরিবর্তিত হতে শুরু করেছে। বন্ধুরা, প্রকৃতি আমাদের আশীর্বাদ। এটা একটা সাধারণত আম গাছ আমাদের জীবনে এনে দিতে পারে ধন সম্পদ, শান্তি রক্ষা আর আধ্যাত্মিক উন্নতি। এছাড়া প্রতিটি গাছপালা আমাদের এই মানব জাতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। গাছপালা আছে বলে আমাদের প্রকৃতির পরিবেশ সুরক্ষিত আছে, গাছপালা আছে বলে আমাদের জলবায়ু নিয়ন্ত্রণে আছে। তাই আজ আমরা চলুন এই ভিডিওর মাধ্যমে শপথ করি, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে গাছ লাগান, প্রাণ বাঁচান, সেভ ট্রি সেভ লাইফ। তাই প্রতিটি গাছ আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে আপনি আপনার বাড়ির উঠোনে গাছ লাগার পাশাপাশি আপনার বাগান বা আশেপাশে জায়গা থাকলে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে গাছ লাগানো উচিত। তবে সব কিছুই নির্ভর করে নির্দিষ্ট দিক, স্থান, নিয়ম আর আস্থার উপর এবং আপনার বিশ্বাসের উপর। তাই বাস্তুমতে সঠিক দিকে সঠিক জায়গায় আপনার এই বাড়ির আম গাছটি যদি লাগাতে পারেন, অবশ্যই তার ফল পাবেন। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। যদি আপনার বাড়িতে আম গাছ থাকে বা লাগাতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনাকে সঠিক দিক নির্দেশনা আজ আপনারা এই ভিডিওতে পেয়ে গেলেন। এখনও ভিডিওটি শেয়ার করুন এবং পরিবারের সঙ্গে আপনার আত্মীয় বন্ধুবান্ধবীদের সাথে শেয়ার করে কমেন্টে আপনার নিজেদের অভিজ্ঞতা জানাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমাপ্রার্থী। আজকের পর্বের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আম গাছ হোক আপনার জীবনের আশীর্বাদ। ধন্যবাদ।